হ্যালো everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে গরমে খুবই অস্বস্তিতে আছি। সবারই নিশ্চয়ই একই অবস্থা। তো কি আর করার, রান্না তো করতেই হবে যতই গরম হোক। তো আমি দুই চুলাতে আজকে ঝটপট রান্না করে ফেলবো। আমি মুরগির মাংস রান্না করব আলু দিয়ে ঝোল, আর উস্তে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি করব, আর ডাল রান্না করব। তো আমি কিভাবে রান্না করছি সেটা আমি আমার আপুদের সাথে শেয়ার করতে চাচ্ছি। তো আমি মুরগির জন্য এখানে পেঁয়াজ তেলে দিয়েছি, তেজপাতা, লং, এলাচ, দারচিনি। আর করলা ভাজির জন্য আমি এখানে কড়াইতে তেল গরম হওয়ার সাথে সাথে তো আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা ভাজা হওয়ার পর চিংড়িগুলো দিয়ে দিলাম, সাথে অল্প পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, লবণ, এগুলো দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিব। তারপর আমি উস্তে আর আলুটা দিয়ে দিব। উস্তে ভাজির জন্য যে কষানো হচ্ছে মশলা, আর এদিকে আমার মুরগির তো পেঁয়াজ ভাজা হয়ে যাচ্ছে। উস্তেটা আমি ঢেকে দিয়েছি। আর এখানে মুরগির জন্য আমি আদা বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি। সাথে আমি এখন হলুদ, লবণ, ধনে গুঁড়া, গরম মশলা সব কিছু একসাথে দিয়ে মুরগিটা দিয়ে দিব। মুরগিটা কষানো হয়ে যাবে। এত গরমে আসলে অনেকক্ষণ চুলার পাড় থাকাটা খুবই কষ্টের। আমরা মেয়েরা আসলে রান্না করে খুবই অভ্যস্ত, তাই আমাদের কষ্ট হলেও কিছু করার থাকে না, রান্না করতেই হয়। এই অভ্যাসটাই আমরা আসলে মানিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি মুরগিটা ঢেলে দিব। আপনারা দুপুরে কে কী রান্না করছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। মুরগিটা কষানো হয়ে গেছে, আমি আলু দিয়ে দিয়েছি। আমার বাসায় মুরগির মাংস আলু ছাড়া কেউ খেতে চায় না, আলুটা আমার ছেলে অনেক পছন্দ করে। ওই চুলাতে আমার উস্তে ভাজিও মোটামুটি হয়ে গেছে। উস্তে কিন্তু একটু কাঁচা কাঁচা সবুজ থাকলে ওটা খেতে ভালো লাগে। আর এটা হয়ে গেছে, আমি ব্যাক ক্যামেরাতে মুসুরির ডাল ধুয়ে নিয়েছি। ডাল রান্না করব টমেটো আম দিয়ে। এটার জন্য আমি এখন ডালটা ধুয়ে নিয়েছি। ভাজিটা হয়ে গেলে আমি চুলায় ডালটা বসিয়ে দিব। এদিকে আমার মুরগিটাও কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিব।
কিছুক্ষণ জাল হওয়ার পর আমি জিরার ফাঁকি দিয়ে মুরগিটা নামিয়ে ফেলবো। তারপর আমি ডালে একটু লবণ দিয়ে দিয়েছি, ডালটা সিদ্ধ হয়ে গেছে। ডাল ঘুটনি দিয়ে ঘুঁটে দিয়েছিলাম, তো দেখেন আমার ফোড়ন দেওয়া হয়ে গেছে, ডালও হয়ে গেছে। তো একসাথে খুবই অল্প সময়ের ভিতরে আমি তিনটা আইটেম কীভাবে রান্না করে ফেললাম।